মানুষের ভালোবাসার প্রচণ্ড একটা শক্তি রয়েছে, মানুষের প্রার্থনার প্রবল একটা ক্ষমতা রয়েছে। আর যখন তা হয় শত শত, লাখ লাখ, কোটি কোটি মানুষের, তখন সেই সম্মিলিত ভালোবাসা আর প্রার্থনায় আপাতদৃষ্টিতে যেটা অসম্ভব বলে মনে হচ্ছে, সেটাও কি সম্ভব হয়ে ওঠে না? মিরাকেল শব্দটা তখন কেবল ডিকশনারিতেই পড়ে থাকে না, বরং তা চলে আসে জীবনে, দাঁড়িয়ে যায় মৃত্যুর মুখোমুখি, হারিয়ে দেয় মৃত্যুকে পর্যন্ত। তামিম ইকবালের বেলায় সেটাই কি হচ্ছে না? এত এত মানুষের ভালোবাসা, এত এত মানুষের প্রার্থনাই কি তামিমকে মৃত্যুর ছোবল থেকে জীবনের দিকে আবার টেনে নিয়ে আসছে না? এত এত মানুষের প্রার্থনা, স্রষ্টাও তো আসলে সেটা শুনেছেন, শুনেছেন বলেই তামিম আবারও এই এখন জীবনের দিকে চলে আসছেন, তেমনটা কি আমরা বলতে পারি? দেখুন, তামিমের অবস্থা ভালো, এখন ভালো বলতে আগের চেয়ে ভালো, শুরুতে যে অবস্থাটা ছিল তার চেয়ে অনেক বেটার অবস্থাতে তিনি রয়েছেন। তাই বলে বিপদ কেটে যায়নি, তাই বলে আপনাদের প্রার্থনাও বন্ধ করবেন না প্লিজ। তামিমকে এখনো প্রার্থনায় রাখবেন যেন এই বিপদটা পুরোপুরি কেটে যায়। ক্রিকেটটা জীবনের একটা অংশ, কিন্তু জীবনটা আসলে এত বড় যে সেই তুলনায় ক্রিকেটটাকেও ভীষণ ভীষণ রকম তুচ্ছ মনে হয়। যখন কালকে তামিম এইভাবে অসুস্থ হলেন, সেইটা যেন আমরা আবারও নতুন করে উপলব্ধি করতে পারলাম। এবং আমি বলছিলাম যে মানুষ সবাই মিলে যে ভালোবাসাটা দিয়েছে, আমি যখন এই আলোচনাটা করছি আমি আপনাদের তামিমের ওই শারীরিক অবস্থা একটু আপডেটটা দিব, ঠিক আছে, কিন্তু তার চেয়ে বেশি করে আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাবো যে এই ভালোবাসাটা নিশ্চিতভাবেই তামিম যখন সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনে ফেরত আসবেন, তিনি ভীষণ রকম আপ্লুত হবেন। তিনি এই দিনগুলোতে যখন সোশ্যাল মিডিয়াতে আপনাদের এই যে ভালোবাসাগুলো দেখতে পাবেন, তখন নিশ্চিতভাবে আপনাদের কমেন্টস, আপনাদের এই দোয়া, আপনাদের প্রার্থনা, সেটা তামিমকে নিশ্চিতভাবে খুবই খুবই আপ্লুত করবে। এবং আমি বলছি যে এই প্রচণ্ড ভালোবাসার শক্তিটা আসলে এই মুহূর্তে তামিমের জন্য খুব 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 করে প্রয়োজন। আমি কালকের ভিডিওতে তো বলছিলাম যে সারাটা দিন ঘোরের মতো গিয়েছে হসপিটালে, সেইখান থেকে আমি রাতের বেলা এসেছি, এসে তামিমের ভিডিওটা করার জন্যই ইনফ্যাক্ট স্টুডিওতে এসেছিলাম, ভিডিওটা করে আবারও হসপিটালে গিয়েছিলাম সাভারে, এবং সেইখানটাতে গিয়ে রাতের একটা মোটামুটি একটা পর্যন্ত আসলে এখানে ছিলাম। দিনের বেলা তো প্রচণ্ড ভিড়, হই হট্টগোল ছিল, রাতের বেলা ওরকম কিছুই ছিল না, শুধুমাত্র তার পরিবার এবং নিকটাত্মীয় স্বজন তারাই আসলে ছিলেন, বন্ধুবান্ধব তারাই আসলে ওইখানটাতে ছিলেন। এবং সবার চেহারার মধ্যে প্রচণ্ড রকম উদ্বেগ রয়েছে, অবশ্যই রয়েছে, প্রচণ্ড রকম দুশ্চিন্তা রয়েছে, অবশ্যই রয়েছে, কিন্তু একই সঙ্গে একটা স্বস্তিও রয়েছে। কেননা শুরুতে যে ভয়ঙ্কর ভয়টা সবাই মিলে করছিল যে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটে যেতে পারতো, তেমন কিছু তো আসলে হয়নি। এবং সেটা যে হয়নি, আমি বলছিলাম যে এটা নেক্সট টু মিরাকল। এইটা মেডিকেল সায়েন্সে আমার মনে হয় যে সেটা বাংলাদেশের মেডিকেলে এটা হচ্ছে একটা কেস হিস্ট্রি ধরে এটা আসলে মানে পড়ানোর মতো অবস্থা। কেননা তামিম ওই জায়গাটাতে, আমি জানি না, আমি তো আসলে ঠিক ডাক্তারি বিদ্যা তো আর আমি ওরকম জানি না, কিন্তু আমি এটা যেটা বুঝতে পারি যে একজন মানুষ এইরকমভাবে সেকেন্ড টাইম যখন এক প্রথমে মাইল্ড হার্ট অ্যাটাক করলেন, তারপরে হচ্ছে গিয়ে ম্যাসিভ হার্ট অ্যাটাক করলেন, এমন হার্ট অ্যাটাক যে তাকে গাড়ি থেকে নামিয়ে হেলিকপ্টার পর্যন্ত ওঠানো যাচ্ছে না, ওই সময় তৎক্ষণাৎ ডিসিশনে তাকে আবারও হাসপাতালে নিয়ে আসা এবং ওই যে 22 মিনিট ধরে তার ওই যে বুকে পাম্প করা, মুখে হচ্ছে গিয়ে ওই যে নিঃশ্বাস দেওয়ার চেষ্টা করা, হৃৎপিণ্ড সচল করার চেষ্টা করা, হসপিটালে নিয়ে ইনস্ট্যান্ট ডিসিশনে রিং পরানো, পুরোটাই আসলে এত একেবারে টাইমিং মিলে মিলে হয়েছে যে আমার কাছে মনে হয়েছে বিভিন্ন যে ডাক্তারদের সঙ্গে, ওই হাসপাতালের ডাক্তার, বিকেএসপির ডাক্তার, বিসিবির ডক্টর, তাদের সঙ্গে কথা বলে এবং প্রত্যক্ষদর্শীদের সঙ্গে আমার কথা বলে মনে হয়েছে কি যে কোনো একটা জায়গায় যদি 1 মিনিট 2 মিনিট এদিক ওদিক হয়ে যেত তাহলেই অনেক খারাপ কিছু হয়ে যেতে পারত। ওই যে হয়নি, সবগুলোই যে ঠিকঠাক মতো ছিল, সেইটাও কি মানুষের ভালোবাসা নয়? সেইটাও কি তামিমের জন্য, এত এত মানুষের জন্য তামিম এত এত কিছু করেছেন, সেইগুলোই কি কোনো একভাবে তাকে আসলে ফিরিয়ে দিচ্ছে না? তামিমের ওই পরিবারের সঙ্গে যখন কথা বলছিলাম, আমি রাতের কথা বলছি, যে নাফিস ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, নাফিস ইকবাল, তিনি বলছিলেন যে সারাদিন হয়তো 300 ফোন কল অ্যাটেন্ড করেছি, 700 কল হয়তো অ্যাটেন্ড করতে পারিনি, এত এত ফোন আসছিল, সবার কাছে দোয়া চেয়েছেন। তামিমের আম্মার সঙ্গে যখন কথা বলছি, খালাম্মাও বলছিলেন যে আমার ছেলেটার জন্য সবাই যেন দোয়া করে, ও যে কত মানুষের জন্য কত কিছু করেছে, যে এখন ওই মানুষগুলো যেন সবাই যেন হচ্ছে গিয়ে তামিমের কথা ভেবে একটু দোয়া করে। সো সেই প্রার্থনার জায়গাটা তাদের পরিবার থেকেও আসলে রাখা হয়েছে। এবং আমি দেখছিলাম যে আমাদের ক্রিকেট ফ্র্যাটার্নিটির কথা যদি আপনি বলেন, সব ফ্র্যাটার্নিটিতেই আমরা সোশ্যাল মিডিয়াতেও যদি আপনি দেখেন যে কে ওই জায়গাটাতে তামিমের এই দ্রুত সুস্থতার জন্য ওই কামনাটা করেননি, শুভেচ্ছাটা জানাননি, সবাই সেই জিনিসটা করেছেন। মাশরাফি বিন মুর্তজাকে আমি দেখছিলাম তিনি স্ট্যাটাস দিয়েছেন যে তামিমের কাছে তিনি যেতে পারছেন না বাস্তবিক কারণে, সেই জন্য তার মনটা প্রচণ্ড রকম খারাপ, কিন্তু তামিমকে তিনি সাহস দিচ্ছেন, একের পর এক স্ট্যাটাস দিচ্ছেন, পরিবারের জন্য, দেশের জন্য তার যে ফিরে আসতে হবে সেই কথাটা তিনি আসলে বলছেন। এবং আমি জানি যে মাশরাফির মন কি প্রচণ্ড রকম খারাপ ছিল, আমি জানি যে এই খবর পাওয়ার পরে মাশরাফি কীরকম করে আসলে কান্নাকাটি করেছেন, কীরকম ভাবে তামিমের কাছে এই মুহূর্তে যেতে না পারার জন্য তার কতটা খারাপ আসলে লেগেছে। আমি দেখছিলাম সাকিব আল হাসানের স্ট্যাটাস, আমরা জানি যে সাকিব তামিমের সম্পর্কটা ঠিক সেই আগের মতো নেই, ওইখানটাতে অনেক কিছু হয়ে গিয়েছে, কিন্তু এরকম একটা মুহূর্তে ঠিকই সাকিব সেই রাতের দিকে হলেও তিনি কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসে বলেছেন যে আমার বন্ধু, সতীর্থ, ভাই, তার জন্য সবাই মিলে আপনারা আসলে দোয়া করেন, সবাই মিলে। যে তার কাল সাকিবের কালকে জন্মদিন ছিল, তিনি বলছেন আমার জন্মদিনে সবচেয়ে সেরা উপহার হবে যদি তামিমের জন্য আপনারা সবাই দোয়া করেন। আমি দেখছিলাম যে তার অন্যান্য সতীর্থ, আমি হসপিটালেই তো দেখেছি হচ্ছে গিয়ে ওইখানটাতে মেহেদী হাসান মিরাজকে দেখেছি, মাহমুদুল্লাহ রিয়াদকে দেখেছি, মুশফিকুর রহিমকে দেখেছি, ইমরুল কায়েসকে দেখেছি, সাদমান ইসলামকে দেখেছি, এরকম আরো অনেককেই কিন্তু ওই জায়গাটাতে আমি মার্শাল লাইফকে দেখেছি, অনেককে দেখেছি যে ক্রিকেটাররা গিয়েছেন। আমি যখন রাত্রেবেলা, মানে আমি এটা দিনের কথা বলছি, আর রাতের বেলা যখন আমি গেলাম তখন দেখলাম যে তাইজুল ইসলাম তখনও হসপিটালে আছেন এবং তিনি বলছেন যে তিনি রাতে হসপিটালেই মানে ওইখানটাতে আসলে থাকবেন, তিনি আর ঢাকায় বাসাতে তিনি আর ফিরবেন না। সো এই যে ভালোবাসার জায়গাটা, আমরা ফেসবুকে যে সব ক্রিকেটারদের কথা আমি বলছি যে তারা তামিমকে ওই যে তামিমের সুস্থতার জন্য সবাই প্রার্থনা করছেন, সবাই সবাইকে প্রার্থনা করতে বলছেন, এবং সেটা শুধুমাত্র বাংলাদেশ না, বাংলাদেশের গণ্ডি ছাড়িয়েও কিন্তু সেটা গিয়েছে, ক্রিকেট ওয়ার্ল্ডেও সেটা গিয়েছে। আমি যুবরাজ সিংকে দেখছিলাম যে তিনি হচ্ছে গিয়ে এক্সে তিনি ওই যে পোস্ট করছেন তামিমের দ্রুত রিকভারির জন্য। আমি লাসিথ মালিঙ্গাকে দেখছিলাম যে তিনি ওই একই রকম পোস্ট করছেন। আমি কলকাতা নাইট রাইডার্স IPL এর ফ্র্যাঞ্চাইজিকে দেখছিলাম, তারাও একই রকম পোস্ট করছেন। ফলে পুরো ক্রিকেট বিশ্বই কিন্তু তামিমের পাশে, তামিমের পরিবারের পাশে এই মুহূর্তে এসে আসলে দাঁড়িয়েছে। এবং সেই জায়গাটা থেকে আমি যতটা জানতে পেরেছি, আমি মাশরাফি সাকিবের কথা বললাম যে আমি যতটা জানতে পেরেছি মাশরাফি সাকিবরা শুধুমাত্র ফেসবুকে পোস্টই দেননি, তারা তামিমের পরিবার নিকটজন যারা ওইখানটাতে হসপিটাল ছিলেন তাদের সঙ্গে কথাও বলেছেন। আমি দেখতে পাচ্ছিলাম যে বাংলাদেশের ওই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি যে তামিমের ব্যাপারে উদ্বিগ্ন সেইটা এবং তামিমের যে সুস্থতার জন্য যে প্রার্থনা করেছেন সেই রকম একটা প্রেস রিলিজ আমি দেখতে পেয়েছি। বিএনপির ওই উপরের মহল থেকে হচ্ছে গিয়ে এইখানটাতে বা বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও আসলে সার্বক্ষণিক সেই যোগাযোগটা আসলে এই জায়গাটাতে।